অবশেষে বুবলির মনের আশা পূর্ণ হয়েছে। আমেরিকায় shakib khan তার ছোট ছেলে বীর অর্থাৎ বুবলির সন্তান এবং বুবলিকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। যেই মুহূর্তের কিছু স্টিল পিকচার সোশ্যাল মিডিয়াতে মুহূর্তেই ভাইরাল হয়ে গিয়েছে এবং ভাইরাল হওয়ার পরে প্রশংসার জোয়ারে ভাসছেন মেগাস্টার shakib khan, বুবলি এবং ছোট ছেলে বীর। তাহলে apu biswas কি জ্বলে যাচ্ছে? অপু বিশ্বাসের ভক্তরা এটাকে কিভাবে দেখছে? আমার যতটুকু মনে হচ্ছে বুবলির ভক্তরা বক বক খুশি, shakib khan এর সাথে বুবলিকে দেখতে পেয়েছে আমেরিকার একটা পার্কে, যেখানে মেগাস্টার shakib khan, ছেলে শেহজাদ খান বীর এবং মা বুবলিকে নিয়ে দুজনে কিন্তু খুব সুন্দরভাবে সময় কাটাচ্ছেন। আমরা বেশ কিছুদিন আগেই দেখেছিলাম মেগাস্টার shakib khan আমেরিকাতে গিয়েছে, সেখানে তিনি তার ব্যক্তিগত কাজে বলেন কিংবা অবকাশ যাপনের জন্য বলেন, তার কিছুদিন পরে আবারও শোনা যায় যে আমেরিকাতে এবার বুবলিও যাবে সন্তানকে নিয়ে এবং এই সন্তান বীরকে নিয়ে shakib khan এর সাথে সেখানে টাইম পাস করবে। আমি এই স্টিল পিকচারগুলো দেখে রীতিমতো খুবই খুশি হয়েছি এবং আমার মতো বুবলির ভক্তরাও খুশি হয়েছে। সারা বাংলাদেশের মানুষ shakib khan এর প্রশংসা করছে যে তিনি সন্তানদেরকে, দুই সন্তানদেরকে সমান চোখে দেখে। কারণ মেগাস্টার shakib khan বাবা হিসেবে দুটি সন্তানেরই বাবা এবং দুটি সন্তানকে এক চোখে দেখে, সমানভাবে দেখে এবং দুজনকেই কিন্তু সমানভাবেই সময় দেয়। যেই কথাটি মেগাস্টার shakib khan আজ থেকে প্রায় 1 থেকে 1.5 বছর আগে বলেছিল যে এবার আমি আব্রাহাম খান জয়কে আমেরিকাতে মেমোরি দিলাম, আগামীতে আমার ছোট সন্তান শেহজাদ খান বীরকে নিয়েও আনন্দঘন মুহূর্তে ঘুরে বেড়াবো এবং তাকেও একটা মেমোরি দেব। যে কথাটি মেগাস্টার shakib khan খুবই হাস্য উজ্জ্বলভাবে সাংবাদিকের মাধ্যমে সাংবাদিকদের সামনে লাইভ টেলিকাস্টে বলেছিলেন, সেই কথাটা মেগাস্টার shakib khan রেখেছেন। এবার কি তাহলে apu biswas খেপে যাবে? না, এখানে খেপে যাওয়ার কোনো কিছু নাই। যেটা যাই করছে মেগাস্টার shakib khan জেনে বুঝে তার সন্তানদের জন্য করছে। এখানে মায়েরা খেপলো কি কি করলো সেটা দেখার সময় মেগাস্টার shakib khan এর কাছে নাই। তবে এই স্টিল পিকচারগুলো নিয়ে একটা কথা উঠেছে যে shakib khan এর চাইতে বুবলির দূরত্বটা অনেক বেশি। shakib khan এবং ছেলে শেহজাদ খান বীর একসাথে ঘুরে বেড়াচ্ছে, সেখানে কিন্তু বুবলি সাথে নাই। বুবলি অনেকটা ডিস্টেন্স রেখে ফাঁকে ফাঁকে ঘুরছে, মানে shakib khan এবং শেহজাদ খান বীরের কাছ থেকে বুবলি অনেকটা দূরে একা একা ঘুরছে। এবং এই পিকচারগুলো তাহলে ক্যাপচার করলো কে? প্রশ্ন আসছে যে এই পিকচারগুলো তাহলে তুললো কে, ক্যাপচার করলো কে? এখানে বুবলি নিজে নিজেই এই স্টিল পিকচারগুলো তুলেছে।
না হয় অন্য কাউকে দিয়ে তুলেছে। একটা স্টিল পিকচারে বুবলিকেও দেখা যাচ্ছে, তাহলে বুবলিও তুলতে পারে কিংবা অন্য কাউকে দিয়েও তোলাতে পারে। এবং এই সোশ্যাল মিডিয়াতে যে পিকচারগুলো যখন ছড়িয়ে পড়েছে, রীতিমতো ছড়িয়ে পড়ার পরেই বুবলির ভক্তরা খুশিতে আত্মহারা। এখানে হিংসা কিংবা বিদ্বেষ করার কোনো কিছু নাই। সন্তানদেরকে সময় দিচ্ছে মেগাস্টার shakib khan. তিনি বাংলাদেশে থাকলে সময় দিতে পারে না, সিনেমার কাজে ব্যস্ত থাকে, ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকে। এছাড়া ওয়ার্ল্ড ব্যাপী তার যে একটা জনপ্রিয়তা ছড়িয়ে গিয়েছে, তিনি একজন বাংলাদেশের সবথেকে ব্যস্ততম নায়ক এবং মেগাস্টার। এখানে shakib khan ভাই অবকাশ যাপনের জন্য তিনি বছরে দুবার আমেরিকাতে যায় এবং সেখানে সন্তানদেরকে নিয়ে কিছু সময় কাটা, সেখানে সন্তানদের যিনি মা রয়েছেন apu biswas হোক কিংবা বুবলি হোক, এবার তো বুবলি গিয়েছে। তো এক কথায় আপনারা বলতে পারেন যে বুবলির জানের পানি এবার নেমেছে, বুবলির আশা পূর্ণ হয়েছে। আমেরিকাতে গিয়ে সন্তানকে নিয়ে শাকিব খানের সাথে অন্তত ঘুরতে ফিরতে তো পারছে, এটাই বুবলির জন্য অনেক বড় একটা ব্যাপার এবং এটাই একটা বুবলির বড় স্মৃতি হয়ে থাকবে। এবং দুজনে যে সোশ্যাল মিডিয়াতে যে ঝগড়া বিবাদ শুরু করে, এখান থেকে বুবলিরও আরেকটা আশা কিংবা শখ পূর্ণ করলো মেগাস্টার shakib khan. তো এই যে স্মৃতিগুলো, এই যে মুহূর্তগুলো দেখে আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। shakib khan, বুবলি, আব্রাহাম খান জয়, শেহজাদ খান বীর সকলের জন্য দোয়া করবেন, তারা যেন একসাথে মিলেমিশে ভালোভাবে থাকতে পারে। আল্লাহ হাফেজ।